কি মিছিমিছি বলছে মামা?
মামা মামা biriyani দিচ্ছে
না না সান্টা ক্লজ দিয়েছে।
ও
মামা biriyani দিচ্ছে
মামা biriyani দিয়েছে আর তুমি কি বলছো? এই মামা কি বলছে?
সান্টা ক্লজ দিয়েছে।
না মামা biriyani দিচ্ছে না মামা biriyani দিচ্ছে তুমি শিখেছে
সান্তা ক্লজ দিয়েছে? হ্যাঁ মামা দিয়েছে। কি বলছে মামা?
হ্যাঁ শুনে যা দেখো সান্টা ক্লজ বলবো
তো খোলো দেখি। ও ভূতের রাজা দিল বর।
কোথায় মজা
ওইখানটা লেখা আছে খোলো দেখি কি কি biriyani দেখি বাবা। ঠিক দাদা দাদা ওয়াও!
চিকেন ফ্রাই ডিম চিকেনও পায় সাথে চিকেন ফ্রাই তো ডিম তো কুচুম
ওই যে biriyani.
ডিম কুসুম চিকেন বাহ!
এই যে সান্টা ক্লজ biriyani দিয়েছে জিজ্ঞেস করতি।
তু তু দিত
ওদের চিকুকে সান্তা ক্লজ ফোন করেছে।
না দেয়নি দেয়নি না না দেয়নি দেয়নি না দেয়নি দেয়নি দেয়নি
আচ্ছা ঠিক আছে দেয়নি যা।
না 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 না
আচ্ছা আচ্ছা শোনো শোনো বলছি কি তুমি খাবে তো?
হ্যাঁ খাবো
তোমার biriyani খেতে খুব ভালো লাগে? হ্যাঁ? এ বাবা biriyani খেতে খুব ভালো লাগে? তোমার রোজ biriyani হলে শোনো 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 রোজ biriyani হলে রোজ খাবে?
মা
হুম? ওহ। খাওয়ার আগে chiku টেস্ট উঠে গেছে।
মা
আরে সান্টা ক্লজ বিরিয়ানিটা পাঠিয়ে দিয়েছে আমার হাত দিয়ে। বুঝতে পারলি?
ওই আকাশ থেকে আকাশ থেকে এসছে না? ওই তুই মোবাইলে দেখলে এভাবে করে আসছিল সান্তা ক্লজ।
সান্টা ক্লজ আমার আমাকে বলেছে বিরিয়ানিটা নিয়ে যাও চিকুকে দিয়ে দেবে। বুঝতে পারলি?
কোন ভাবে কয়
এই যে এইভাবে।
সান্টা ক্লজ পাঠিয়ে দিয়েছে biriyani.
কোন ভাবে মা
তুমি করো আমি দেখালাম তো যে এইভাবে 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 করে আসে গাড়ি করে। হুম।
কোন ভাবে
হ্যাঁ হ্যাঁ ওরকম দেখতে হবে না।
ওইভাবেই তো। তো
সান্টা ক্লজ biriyani পাঠিয়ে দিয়েছে সান্টা ক্লজকে থ্যাংক ইউ বলে দে।
এইভাবে
বল সান্টা ক্লজকে thank you বল।
ওই ফোন ফোন করেছে সান্তা ক্লজ দেখ।
এইভাবে এইভাবে দিবে
হ্যাঁ হ্যাঁ সান্টা ক্লজকে বল থ্যাংক ইউ সান্টা ক্লজকে বল সান্টা ক্লজ তুই biriyani পাঠিয়েছো থ্যাংক ইউ তার জন্য বল।
থ্যাংক ইউ বলো। ও কান আটকে রেখেছে কানে শুনবে না।
বল থ্যাংক ইউ
না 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 না
বল থ্যাংক ইউ
না
চেঁচায় না। চিকুর আজকে সন্ধ্যেটা তো পুরো জমে যাবে চিকু।
হ্যাঁ
তোমার biriyani. ওহ ইয়াম্মি খেতে না?
কি হ্যাঁ
তোমার সন্ধ্যেটা জমে যাচ্ছে তাই বললাম। শীতের সন্ধ্যা chiku biriyani খাবে।
হ্যাঁ মা হ্যাঁ হ্যাঁ মা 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 মা
তো চলো শুরু করো। চামচ নিয়ে আসবো চামচ? এই বদমাস দেখ লাল হয়ে গেল কান।
এটা না
হুম এই কানটাও লাল হয়ে গেছে।
এটা না না
দুটোই লাল হয়ে গেছে। খেয়ে নে খেয়ে নে।
খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।
খেয়ে নাও।
চাও চাও তো হয়েছে
চামচ দিচ্ছি দাঁড়া।
chiku ভালো খায় তো তাই।
চিকু এই যে। এই নাও তোমার চামচ দিয়ে দিয়েছি।
হ্যাঁ
ওয়াও পড়ে যাচ্ছে?
তার থেকে চাও না
কিছু হবে না? থালার মধ্যে দেবো?
হুম।
থালার মধ্যে দে, হ্যাঁ থালার মধ্যে।
থালার মধ্যে দিই? হুম আচ্ছা ঠিক আছে।